তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ডব্লিউবিপিএসসি রিলেটেড wbcs দু হাজার তেইশের মেন্স পরীক্ষা নিয়ে অলরেডি একটি বিশেষ আপডেট কিন্তু উঠে আসছে সরাসরি পিএসসি দপ্তর থেকে। পিএসসি দপ্তর থেকে বলতে আপনারাই আমাদেরকে বেশ কয়েকটি কমেন্টের মাধ্যমে প্রশ্ন করেছিলেন, বেশ কয়েকটি অভিযোগ আপনারা কিন্তু জানিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতেই এই আপডেটটা উঠে আসছে। wbpsc রিলেটেড wbcs দু হাজার তেইশের পিলির রেজাল্ট অলরেডি গত দু থেকে তিন দিন আগে প্রকাশ করেছে ডব্লিউবিপিএসসি বোর্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। নোটিফিকেশান প্রকাশ করে তারা কিন্তু এই রেজাল্ট ঘোষণা করেছে। রেজাল্ট ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু উঠেছে তুমুল ঝড়। রেজাল্ট ঘোষণা হওয়ার পর থেকেই এক একজন এক এক ধরনের অভিযোগ নিয়ে হাজির হচ্ছেন। কিছু কিছু ক্যান্ডিডেটের দাবি যে কাট অফ মার্কস যা গেছে তার তুলনায় কিন্তু তাদের নাম্বার বেশি থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু সুযোগ দেওয়া হয়নি, তাদের কিন্তু কোয়ালিফাই করানো হয়নি, একাধিক অভিযোগ উঠছে। তাহলে কি দুর্নীতির ছোঁয়া লেগেছে, এই নিয়েও কিন্তু অভিযোগ উঠেছে। অলরেডি কিন্তু গতকালকের সম্পূর্ণ দিনটা চাকরি প্রার্থীরা কিন্তু মেল ক্যাম্পেইন করেছেন, মেল ক্যাম্পেইন করেছেন, পিএসসিতে সরাসরি মেল পাঠিয়েছেন। তার উত্তর হিসেবে অবশ্যই কিছু আপডেট আসবে, সেটা নিয়ে আপডেট পেলে পরবর্তীতে জানাবো। তবে আপাতত এই বিষয় নিয়ে কিছু বলছি না, দুর্নীতির বিষয় নিয়ে কিছু আপাতত আলোচনা করছি না এই ভিডিওতে। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করে বলেছেন যে ইতিমধ্যে পিএসসি যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে সেখানে wbcs দু হাজার তেইশের মেন্সের ডেট ঘোষণা করা হয়েছে, সেটা আগস্টে কিন্তু হতে চলেছে। তো এইখানটাতেই প্রশ্ন উঠে আসছে। চাকরি প্রার্থীরা বারবার কিন্তু বলছেন যে মেন্সের রেজাল্ট অর্থাৎ মেন্সের আমাদের যে ডেট, মেন্সের ডেট এত তাড়াতাড়ি দিলে কীভাবে তারা প্রিপারেশন নেবেন। আমরা দেখতেই পাচ্ছি যে অলরেডি কিন্তু জুলাই মাসের এই গত কয়েকদিন আগে কিন্তু আপনাদের জন্য পিলির রেজাল্ট প্রকাশ করলো ডব্লিউবিসিএসের। আপনারা বলতে চাইছেন ডব্লিউবিসিএসে কোয়ালিফাই করেছি কি করিনি সেটা আগে দেখে নিয়ে তারপরে মেন্সের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করব। তো সেক্ষেত্রে হাতে কিছুটা সময় না পেলে কীভাবে মেন্সের জন্য কোয়ালিফাই করা যাবে? তার কারণ পিলি এক্সাম পিলি এক্সামের মতোই হয়, আর ডব্লিউবিসিএসের মেন্স মানে সেটা বুঝতেই পারছেন রাজ্যের সর্ববৃহৎ এক্সাম। তো এটার মেন্স কীরকম হতে পারে আশা করি আপনারা সকলেই বুঝেন বা জানেন যারা প্রিপারেশন নিচ্ছেন। তো সেই কারণে চাকরি প্রার্থীদের একাধিক অভিযোগ রয়েছে যে পিলির রেজাল্ট প্রকাশের পরে কিছুটা সময় অন্তত চাকরি প্রার্থীদের দেওয়া উচিত, না হলে কিন্তু চাকরি প্রার্থীরা প্রিপারেশন নিতে পারবে না ঠিকঠাক। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, পিলির রেজাল্ট প্রকাশে অনেকটাই লেট করেছে পিএসসি, তাই অবশ্যই আপনাদের উচিত ছিল মনোযোগ সহকারে আগে থেকেই প্রিপারেশনটা কন্টিনিউ করা। সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই পিএসসি আপনাদের কখনোই মানা করে দেয়নি বা আপনাদেরকে এরকমটা কখনোই নোটিশ আকারে জানিয়ে দেওয়া হয়নি যে পিলির রেজাল্ট দেওয়া হবে, তারপরে আপনি কোয়ালিফাই করেছেন কি করেননি দেখবেন, তারপরে আপনি প্রিপারেশন নেওয়া শুরু করবেন মেন্সের জন্য। অবশ্যই এটা আপনার ব্যর্থতা। তো সেক্ষেত্রে আপনারা যে অভিযোগটা করছেন বা যে দাবিটা জানাচ্ছেন যে পিএসসিকে তাদের মেন্সের এক্সাম ডেট পিছিয়ে নিতে হবে, তো এই দাবিটা কিন্তু আপনারা অনেকেই করছেন। তো বলে রাখি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন দাবি। ইতিমধ্যে কিন্তু ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন লেখা রয়েছে, এটা আপনাদেরকে একটি বিদ্রুপ স্বরূপ কিন্তু একটি বাক্য লেখা রয়েছে। দেখুন বলা হয়েছে যে চাকরি প্রার্থীদের অনুরোধে পিছিয়ে গেল আমার আপনাদের মেন্সের পরীক্ষা। তো আগস্টের পরিবর্তে কবে হচ্ছে পরীক্ষাটি, এটা কিন্তু মোটেও পেছোয়নি। বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি। চাকরি প্রার্থীরা একাধিকবার অভিযোগ জানিয়েছে, চাকরি প্রার্থীরা অনেকেই মেল ক্যাম্পেনিংয়ে এই বিষয়টা নিয়েও আলোচনা করেছে। গতকালকের মেল ক্যাম্পেইনেও কিন্তু ফ্রেন্ডস অনেকে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে মেন্সের ডেট পেছনের ব্যাপারটা নিয়ে। তবে বলে রাখার চেষ্টা করি, আপাতত সরাসরি পিএসসির কাছ থেকে, পিএসসি দপ্তর থেকে যেটুকু ইনফরমেশন পাচ্ছি যে আগস্টেই কিন্তু এক্সাম হতে চলেছে, এক্সাম ডেট মোটেও পেছোয়নি। তো অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশনটা এখন থেকেই কন্টিনিউ করুন, না হলে কিন্তু ফ্রেন্ডস আপনি হাতে একটুও সময় পাবেন না। আপনি যদি এখন আপাতত শুধুমাত্র এই ধরনের অভিযোগ বা এই ধরনের মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করে বারবার পিএসসির কাছে রিকোয়েস্ট করেন যে আপনার মেন্সের এক্সামের ডেটটা পিছিয়ে নিতে হবে, তো সেক্ষেত্রে আপনি যদি ভাবে থাকেন যে এইভাবে বারবার রিকোয়েস্ট করলে মেন্সের এক্সাম পিছিয়ে যাবে, তো সেক্ষেত্রে পরবর্তীতে যদি মেন্সের এক্সাম না পেছানো হয় তাহলে কিন্তু বড় সমস্যায় আপনিই কিন্তু পড়বেন। তো এটাই বলছি, অবশ্যই অবশ্যই মেল ক্যাম্পেইন করছেন, খুব ভালো কথা, সেক্ষেত্রে ঠিকই আছে। যদি আপনারা হাতে কিছুটা সময় পান তাহলে আপনারা আপনাদের ভুলটাকে শুধরে নিতে পারবেন। তবে যদি সুযোগ না দেওয়া হয় পিএসসির পক্ষ থেকে তাহলে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বেন। তো সেক্ষেত্রে মেল ক্যাম্পেইন করুন, অবশ্যই পিএসসিকে আপনাদের অভাব অভিযোগ যেগুলো রয়েছে সেগুলো জানান, তবে তারই পাশাপাশি মনোযোগ সহকারে প্রিপারেশনটাও কিন্তু কন্টিনিউ করুন। খুব কম কিন্তু সময় রয়ে গেছে আর। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এটুকু জেনে রাখুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একটাই তথ্য ভাইরাল হচ্ছে যে আগস্টের পরিবর্তে নাকি এক্সাম পিছিয়ে গেছে, তো মোটামুটি পুজোর পরে নাকি এক্সাম হওয়ার একটা সম্ভাবনা আছে। তো দেখুন, সেটা আপনাদেরকে বলি যে না, এরকমভাবে কিন্তু এক্সাম ডেট পেছোয়নি। ইতিমধ্যে কিন্তু যে টেন্টেটিভ ডেট জানানো হয়েছিল পিএসসির পক্ষ থেকে সেই ডেটেই কিন্তু এক্সাম হওয়ার কথা রয়েছে। ফুল নোটিফিকেশান এখনও পর্যন্ত পিএসসি প্রকাশ করেনি, তো অবশ্যই খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান জারি করে দেবে পিএসসি। তবে আপাতত জেনে রাখুন যে আগস্টেই কিন্তু নোটিফিকেশান আসবে এবং আগস্টেই কিন্তু আপনাদের এক্সাম হতে চলেছে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদেরকেও প্রশ্ন করেছেন গত কয়েকদিন ধরে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানালাম। আর এরই পাশাপাশি wbcs দু হাজার তেইশের পিলির রেজাল্ট প্রকাশের পর একাধিক বিষয়ে তো অভিযোগ উঠেছে এবং একাধিক কিন্তু বিষয় নিয়ে অলরেডি আইনি চিন্তাধারাও কিন্তু নেওয়া হচ্ছে, অলরেডি দুর্নীতির বিভিন্ন খোঁজ খবর কিন্তু নেওয়া হচ্ছে, সেগুলোর উপর পরবর্তীতে আপডেট দেবো। তবে আপাতত আজকের ভিডিওটির মাধ্যমে মেন্স পরীক্ষার ডেট নিয়ে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো যদি কেউ ভিডিওটির সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbcs রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।